ধেয়ে আসছে দেশের দিকে শক্তিশালী বৃষ্টি, যা চলতে পারে বেশ কয়েকদিন। হতে পারে তীব্র বজ্রপাত ও প্রবল কালবৈশাখী ঝড়। বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের এক প্রতিবেদন থেকে জানা যায়, একটি তীব্র বজ্রপাতযুক্ত বৃষ্টিবলয় আসছে। এই বৃষ্টি চলাকালীন সময়ে দেশের অনেক এলাকায় প্রবল কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে। এই বৃষ্টিবলয়ের নাম রাখা হয়েছে বৃষ্টিবলয় জুই। এই বৃষ্টিবলয়টি প্রথম দিকে দেশের পূর্ব অঞ্চলে বেশি সক্রিয় থাকতে পারে, পরবর্তী সময়ে দেশের বাকি এলাকায় সক্রিয় হতে পারে। এই শক্তিশালী বৃষ্টিবলয় চলতে পারে ৫ মে থেকে ১৫ মে পর্যন্ত। সিলেট বিভাগের বেশ কিছু এলাকায় সবথেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম, খুলনা ও বরিশাল বিভাগে অধিক সক্রিয় থাকতে পারে। তাছাড়াও এই বৃষ্টিবলয়টি রাজশাহী ও রংপুর বিভাগে মাঝারি ধরনের সক্রিয় থাকতে পারে। এটি একটি পূর্ণাঙ্গ বৃষ্টিবলয়। এই বৃষ্টিবলয়ের নামকরণ করেছেন বিডব্লিউটি। বৃষ্টিবলয় জুই চলাকালীন সময়ে সিলেট বিভাগের বেশ কিছু এলাকা এবং ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম, খুলনা ও বরিশাল বিভাগে বেশিরভাগ সময়ই আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং অধিকাংশ বৃষ্টিপাত হতে পারে বিকাল থেকে সকালের মধ্যে। আজ থেকেই সিলেট ও চট্টগ্রাম বিভাগের পশ্চিম অংশ দিয়ে বৃষ্টিবলয়টি দেশে প্রবেশ করতে পারে ও আগামী ১৫ মে সিলেট হয়ে দেশ ত্যাগ করতে পারে। এই বৃষ্টিবলয়টি চলাকালীন সময়ে সিলেট বিভাগের অনেক এলাকা ও চট্টগ্রাম বিভাগের কিছু এলাকায় একটানা হালকা থেকে মাঝারি ধরনের বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে ইনশাল্লাহ। এই বৃষ্টিবলয় চলাকালীন সময়ে সিলেটের নিচু এলাকায় সাময়িক বন্যার আশঙ্কা রয়েছে, তাই সিলেটবাসীকে আগে থেকেই সাবধানতা অবলম্বন করতে হবে। তাছাড়াও এই বৃষ্টিবলয় চলাকালীন সময়ে রাজশাহী ও খুলনা বিভাগের অনেক এলাকায় মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ ও দেশের বাকি এলাকায় তাপমাত্রা স্বাভাবিক থাকতে পারে। বৃষ্টিবলয় চলাকালীন সময়ে দেশের সমুদ্র বন্দর অধিকাংশ সময়ে বায়ুচাপের তারতম্যের কারণে উত্তাল থাকতে পারে, যা পরবর্তী সময়ে আমরা জানিয়ে দেব ইনশাল্লাহ। এ সময় রাজশাহী, রংপুর, খুলনা ও বরিশাল বিভাগের অনেক এলাকায় দিনে স্বাভাবিক রোদ পাওয়া যেতে পারে এবং বেশি সক্রিয় স্থানে রোদের উপস্থিতি কম পাওয়া যাবে। বৃষ্টিবলয় চলাকালীন সময়ের ভিতরে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের পশ্চিমাঞ্চলে শক্তিশালী প্রবল কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে বলে জানা যায়। তবে প্রাকৃতিক কারণে বৃষ্টিবলয়ের সময়সূচি কিছুটা পরিবর্তন ও এর শক্তি কিছুটা হ্রাস, বৃদ্ধি বা বিলুপ্ত হতে পারে। নিয়মিত আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আলোচনায়। সে পর্যন্ত সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।